আমি ওদিন রোজা ছিলাম, রোজা থেকে একটা খেজুর দিয়ে আমি ইফতার করছি, কইরা নামাজে গেছি, নামাজ পড়ে আইয়া পরে আবার খামো না, পরে আর খাবার পাই নাই, পরে ওই যে
আপনি একজন বৃদ্ধ মানুষ, আর সে এই বৃদ্ধদের সেবার নামে হচ্ছে
করে।
সে টাকা পয়সা পায় বা হচ্ছে মানুষকে মানবিক ফেরিওয়ালা হিসেবে ই করে।
সেই বিষয়টা একটু বলেন।
আমি 60 বছরের বৃদ্ধ মানুষ, ওই বৃদ্ধ মানুষের সেবা সেবা করে আমারে আবার মাইক দৌড় করলো, আমার ছেলেরে আমারে। এইটাই আমি বাবা বাড়তি কথা না, আমার যা হয়েছে আমি তাই করি।
তাহলে এটা কি সেবা হলো যে আপনার মতো একজন বৃদ্ধ মানুষকে এরকম মারধর করলো, আপনি রোজা ছিলেন, তাহলে সে অন্য বৃদ্ধ মানুষদেরকে কি এমন সেবা করতেছে আপনি একটু বলেন তো।
এখন আমি তো বাবার টাকা পয়সা নাই, অন্য মানুষেরা টাকা পয়সা দেয় সেবা করে, আমি গরিব মানুষ। আমি বাবারে আমি আল্লাহর কাছে বিচার দিছি।
তাহলে এই যে আপনি একসাথে ছিলেন, ও যখন নতুন আসে আপনি একসাথে একই জায়গায় ছিলেন, একই বিল্ডিং এ ছিলেন, তো সে মানুষটারে কিভাবে আপনার গায়ে এরকম হাত তোলে ও,
হ্যাঁ, এই তো
একটু বলেন তো।
মানে অতীত সে ভুলে গেছে এরকম কিছু।
ও তো টাকা চালা হয়েছে না, ভুলা গেছে বাবা রে, ভুলা গেছে, টাকা হইলে সবাই ভুলা যা। তখন আমি তো নীলধন রে কইলাম, নীলধন তুমি আর আমি তো এক জায়গায় ভাড়া ছিলাম, আজকে তুমি বড় লোক হইছো। আমি যখন কইছি বড় লোক হইছে, ও হাসি দিছে। তখন আমারে কয় কি, কাকি আপনি ছেলেও বড় লোক হবো, আপনিও সুখ পাবেন। আমি কইছি না রে বাবা, আমি অত বড় লোক চাই না, আমার ছেলে বউ পোলা পান নিয়ে কইরা খাইতে পারে এইটুকুই চাই আল্লাহর কাছে।
আচ্ছা, আপনার কাছে হচ্ছে আমার আরেকটি বিষয় জানার, সেটি হচ্ছে আপনারা কি এখনো নিরাপত্তাহীনতায় ভুগতেছেন কিনা, বা আপনারা নিরাপত্তা নিয়ে শঙ্কিত কিনা যে মিল্টন যদি আবার মুক্তি পায় তখন আপনাদের উপরে আবার ঝামেলা করতে পারে, এরকম কোনো কিছু শঙ্কা করতেছেন কিনা?
না না, সেটা তো আমি ভয় পাইতেছি এখন। বুঝলে আমার একটা আমার তো ছেলে ঝামেলা করে।
এই যে আপনি আমাদের সামনে এই কথাগুলো যে বলতেছেন, আপনার সাথে এই ঘটনা ঘটছে এবং এটার সবাই এলাকার সাক্ষী আছে,
সাক্ষী আছে।
এরপরও এই কথাগুলো বলার কারণে আপনাদের উপরে আবারও কোনো ঝামেলা হতে পারে এরকম কোনো আশঙ্কা করতেছেন কিনা, মানে ভয় পাচ্ছেন কিনা?
হ্যাঁ আমি ভয় পাইতেছি তো, আমার একটা আমার তো ছেলে, ছেলের বাপ নাই, ভাই নাই, কেউ নাই, আমার ছেলে তো বাইরে বাইরে বই কাজ কাম করে খাইতে হবো না, আমি এটা ভয় পাই। আর নামলেরা তা কি কই
কারণ আপনাকে যে মারলো সেটা তো বিচার পান নাই, এখন আপনি
না, আমি বিচার পাই নাই।
বিচার কি কারণে পান নাই?
হে কইতেছি তো, হে টেকালা, হের কাছে কেউ খাটে না, মিল্টন তো অনেক টাকার মালিক।
ওই দিন কি আপনি রোজা ছিলেন?
হ্যাঁ, আমি ওদিন রোজা ছিলাম, রোজা থেকে একটা খেজুর দিয়ে আমি ইফতার করছি, কইরা নামাজে গেছি, নামাজ পড়ে আইয়া পরে আবার খামো না, পরে আর খাবার পাই নাই। পরে ওই যে ওরা মারামারি না গেছে, ওইখানে আমার একটা মাত্র ছেলে, ও হ্যার বাপ নাই, হ্যার বাপ মারা গেছে এই জায়গায় স্টপ করে। পরে আমি ওই ছেলের হাতে দবর দিছি, দাবার দিয়ে গিয়ে ছেলের খালি এইভাবে ঘুষাইতেছে। 10 জনের কাছে একজন কি, ওরা যে কর্মচারী ধইরে আমার ছেলেরে ধরছে, ধরে যে আহাত আছে ওই খালি এইভাবে ঘুষাইতেছে, ঘুষাইলে আমি ওর ডানা ধরছি, ধরলে পরে ওই আমার এই ঘুষাইছি। আমার ছেলে আর নোটা হানাই দেলানের হাতে হ্যাঁ ঠেকাই হালাইছি, এই অবস্থায়।
তো।